কাজীর মসজিদের যে ছোট মসজিদটি আছে, আমরা শুনি যে মসজিদটি ভেসে উঠেছে মাটির থেকে ভেসে উঠেছে, লোকমুখে যেটা শোনা যায়, সেই মসজিদটি হচ্ছে আমার পেছনে যে এইটা, অর্থাৎ এই যে সাইডটা আছে এইটা হচ্ছে তার সাইডটা। তো আমরা তিনটা গম্বুজ এখানে দেখার চেষ্টা করছি যে মাঝের যে তিনটা গম্বুজ আছে, এই গম্বুজ তিনটাই হচ্ছে যে মাটির নিচ থেকে যে মসজিদটি ভেসে উঠেছে সেইটা। এটা হচ্ছে পশ্চিম সাইডটা, এটা হচ্ছে পশ্চিম সাইড, পশ্চিম সাইডটা হচ্ছে এইখান থেকে, আর এটা হচ্ছে মাদ্রাসা। তো সব মিলেই যে এর ভেতরে যে অংশটি, এই ভেতরের অংশটি আমরা দেখার চেষ্টা করবো একটু পরে, আপনারা সাথেই থাকবেন। আর সেই সাথে আপনাদেরকে দেখাবো মসজিদের চতুর্থ সাইডটা। আমরা এখন যে মসজিদের যে উত্তর সাইডটা আছে, যে মাদ্রাসা যেখানে অবস্থান করা আছে, সেই মাদ্রাসার দিকে আমরা যাচ্ছি। বোর্ডিং এ যেটা যে স্টুডেন্টরা এখানে থাকে, মাদ্রাসার স্টুডেন্টরা যাদের এখানে তাদেরকে লেখাপড়া করানো হয়। এবং সাথে যেটা বোঝা যাচ্ছে এটা হচ্ছে ঈদগাহ মাঠ, এবং এইটা হচ্ছে যে আমি এই মুহূর্তে এই কাজীর মসজিদের উত্তর সাইডটাতে আমি অবস্থান করে আছি। এবং আপনাদেরকে যদি আমি বলি যে এইখানে যে দরজাটি দেখতে পাচ্ছেন, এখন এই যে দরজাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই দরজাটি হচ্ছে যে আপনারা যখন এই ছোট মসজিদে যখন প্রবেশ করবেন, অর্থাৎ কাজীর মসজিদের যে মাটির নিচ থেকে যে মসজিদটি ভেসে উঠেছে, সেই মসজিদে যে প্রবেশ করার জন্য যে উত্তর সাইডের যে গেট, এইটা হচ্ছে সেই গেট। আমরা একটু পরে সেখানে প্রবেশ করবো, দেখার চেষ্টা করবো ভেতরের অংশটুকু। এবং এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে ছিলেন অবশ্যই কমেন্টস করে বলবেন।
আজকে এই মসজিদটি খুব নামকরা মসজিদ। আমি এখান থেকেই আমার যাত্রা শুরু করছিলাম নির্বাচনে, দোয়ানিয়া মসজিদ থেকে। এই কারণেই আজকে আবার আসছি। এই মসজিদটা শুধু উলিপুর না, ঐতিহ্যবাহী মসজিদ, গোটা বৃহত্তম রংপুরের ভিতরে অনেক জায়গায় এই মসজিদটার খুব সুনাম আছে।
ঐতিহ্যবাহী
মানুষ, অনেক লোক আসে এখানে নামাজ পড়তে, নিজেদের সমস্যা নিয়ে আলোচনা করে, আল্লাহর কাছে কান্নাকাটি করে। এই জন্যে নিজের বিবেক বা অবস্থান থেকে আমি চাই এলাকার মসজিদটা একটু এগিয়ে যাক, আরও ভালো কিছু হোক মসজিদের জন্য, আরও প্রশস্ত হোক। এবং মসজিদের যে সুনামটা, এই সুনামটা যাতে তারা বিস্তার এবং প্রভাবটা আসে যে মানুষ যাতে সেবাটা ভালো পাইতে, নামাজের জায়গা সহকারে আরও কিছু যেটা সেবা, এটা যাতে আমরা করতে পারি এখানে, এই জন্যই মূলত উদ্দেশ্যে আসা।
ঐতিহ্যবাহী।
আমার অনুভূতিটা এইরকম যে আসলে মানুষ, জনগণ আমাকে ভোট দিয়েছে, এলাকার মানুষ ভালোবাসায় আমাকে আজকে উদ্বুদ্ধ করেছে। এটা বিবেক, দংশন এবং সকল কিছু। আমার কোনো চাওয়া পাওয়া নেই, চাওয়া পাওয়াটা হচ্ছে মানুষের ভালোবাসাটা। আমি মানুষের ভালোবাসা নিয়ে সামনে এগিয়ে যেতে চাই। এবং এই প্রতিষ্ঠান যত আছে, শুধু কাজী মসজিদ নয়, আরও অনেক প্রতিষ্ঠান আছে, যাতে আমার একটা পদধূলি পড়ে প্রতি শুক্রবার করে এবং বিভিন্ন জায়গায় যেতে পারি, সমস্যাগুলো নিয়ে আলোচনা করতে পারি। এটা আমার নিজেরই চাওয়া পাওয়া, জনগণের চাওয়া পাওয়ার চেয়ে আমার নিজেরই চাওয়া পাওয়া, যাতে আমি সব জায়গায় পৌঁছতে পারি।
তো আঙ্কেল, আপনাকে আরেকটা প্রশ্ন করবো যে এই মসজিদের আমি উপরে উঠছিলাম, যে তিনতলার কাজ অলরেডি দেখলাম কলাম করে রাখছে, এটুকু আপনি কি দেখবেন যে হয়তো কাজের একটু অব্যাহতি এখনো আছে, যে বাকি কিছু কাজ আছে, আপনার দিক থেকে কতটুকু দেখবেন?
হ্যাঁ, অবশ্যই আমার দিক দিয়ে যতটুকু সাধ্য, আমি যেহেতু শপথ এখনও নিতে পারি নাই, সব চেয়ারে বসি, যেহেতু কমিটির সঙ্গে আমার কথা হচ্ছে, কমিটির লোকজনও সব আমার কাছে, এলাকার লোকজনও সব আমার। অবশ্যই স্টেপ বাই স্টেপ বলছি তো, আমি মসজিদে আমার বক্তব্যে বলছি যে স্টেপ বাই স্টেপ এখানে আমার যতটুকু সাহায্য সহযোগিতা করার দরকার প্রতিষ্ঠান থেকে বা অন্য কোনো পন্থাও যদি আমি এনে দিতে পারি, তবুও আমি চেষ্টা করবো এখানে এই মসজিদটা যাতে খুব ভালো অবস্থানে যাইতে পারে।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এলাকার সুনামটা, কাজী মসজিদের সুনামটা যেন অক্ষুণ্ণ থাকে, আমার দিক দিয়ে সর্বোচ্চ চেষ্টা থাকবে।
পশু কিন্তু এখানে দান করে থাকেন, সেই রকম কিন্তু এই চাচা একজন মুরগি নিয়ে আসছেন। এখানে হাঁস মুরগি থেকে শুরু করে ছাগল, গরু, ভেড়া ইত্যাদি বিভিন্ন প্রজাতির কিন্তু এখানে প্রাণী মানুষ দান করে যায় তাদের যে বিভিন্ন আশা আকাঙ্ক্ষার জন্য। তো আমরা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকে হাঁস, মুরগি, ভেড়া, ছাগল এগুলো দান করে যাচ্ছে।
মূলত এখানে যেটা মান্যতের টাকা গ্রহণ করা হয় নগদ, এটাই আর কি। বিভিন্ন জনের বিভিন্ন রকমের নিয়ত করে, সেক্ষেত্রে এই টাকাটা এখানে যায়, এটা রসিদ কালেকশন করা হয় এখানকার জন্য। হ্যাঁ, মাদ্রাসা আছে, লীলা বোর্ডিং আছে, আমাদের মসজিদ আছে, বিভিন্ন প্রতিষ্ঠান। কিন্তু শুক্রবার বলতে ওই রকম তো অ্যাকচুয়ালি মানে অ্যামাউন্ট আসে না, দেখা যায় তিরিশ চল্লিশ, কখনো পঞ্চাশ, কখনো বিশ, কখনো দুই হাজার টাকাও আসে। হ্যাঁ হ্যাঁ এরকম।
এরকম
চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো পঞ্চাশ দুই, পঁয়ত্রিশশো পঞ্চাশ তিন, পনেরো, ষোলো, ষোলো, সতেরোশো, আঠারোশো, দুই হাজার, একুশশো, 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 বাইশশো, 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 বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ দুই, বাইশশো পঞ্চাশ দুই, বাইশশো পঞ্চাশ তিন।
পঁয়ত্রিশশো পঞ্চাশ, ষোলোশো, আঠারোশো, বাইশশো, বাইশশো পঞ্চাশ।
আপনারা যারা কাজীর মসজিদে আসবেন, কাজীর মসজিদের উপর থেকে অর্থাৎ ছাদ থেকে পূর্ব সাইডটাতে আপনারা এরকম একটা পুকুর দেখতে পারবেন, যে বাহিরের যে যে লোকেশনটা আছে, বাহিরের যে প্রাকৃতিক দৃশ্যটি আছে সেটা এটা। আর এটা হচ্ছে আপনার উত্তর সাইডটা, এটা হচ্ছে উত্তর সাইড। অর্থাৎ আমি এখন যে জায়গাটাতে আছি, অর্থাৎ আমি যেখানে আছি, এটা হচ্ছে তিনতলায় আমি এখন আছি, এটা হচ্ছে তিনতলা। আর এখানে চারতলার জন্য অলরেডি যে কলামগুলো আছে সেগুলো করানো হয়েছে। সেটা হচ্ছে দক্ষিণ সাইডটা কাজীর মসজিদের। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে উপর থেকে যেটা দেখা যাচ্ছে এটা উঁচুখানা, আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এই এটা হচ্ছে পশ্চিম সাইডটা, এটা হচ্ছে পশ্চিম সাইড, অর্থাৎ মসজিদের একবার তিনতলার উপর থেকে এটা তিন সাইড। আর এই যে এটার যেখানে মিনারটা দেখতে পাচ্ছেন আপনারা, মিনারটা দেখতে পাচ্ছেন, মিনারটা হচ্ছে যে ছোট যে মসজিদটা ভেসে উঠেছে সেটা। এটা
বহু বছর
আনুমানিক কত বছর হতে পারে?
আনুমানিক ওখানে লেখা আছে হেজি।
চোদ্দ শত বছর আগের মসজিদটা নির্মাণ।
করে
দান সদকা কত খাবার ধরিয়ে এসে অনেক বহু প্রকার জিনিস এখানে ধরিয়ে এসে মানে গরু, ছাগল, চড়াই, হাঁস, মুরগি, কবুতর, মোমবাতি, পায়েস, চিনি, গরু, কোরমা, সঙ্গে চিনি, বিস্কুট সঙ্গে ধরিয়ে।
মসজিদে যারা এখানে কিছু খাবার দিয়ে থাকেন বিভিন্ন মান্যতের জন্য, সেই খাবারগুলো কিন্তু এই ঘরটাতে রাখা হয়। সো এখান থেকে এই ঘরটাতে রাখা হয়, এইখান থেকে কিন্তু যে খাবারগুলো আছে তারা কিন্তু বন্টন করেন। এখানে যারা দায়িত্বরত আছে, এই যে হাউসটা আছে, এখানে অনেকে জিলাপি দিচ্ছে, কোরমা দিচ্ছে, পায়েস দিচ্ছে, বিভিন্ন মানুষে যে যেটা পারে এখানে মান্যত করে থাকে, আবার যে তাবারকগুলো দিয়ে থাকেন সেই। তো এই খাবারগুলো পরিবেশন করা হয়। প্রথমত মানুষগুলোকে তাদের নিজ নিজ, অনেকে আছে যারা পলি নিয়ে আসে বা অনেকে আছে তাদের থালা নিয়ে আসে, তারা এইভাবে বন্টন করার জন্য তাদেরকে আগে সারিবদ্ধভাবে বসানো হয়। এই সাইডটাতে আছে মহিলা মা বোনেরা, তারা এখানে নেওয়ার জন্য তারা সারিবদ্ধভাবে এখানে বসেছেন। অলরেডি অনেকে পেয়ে গেছেন যারা আছেন তাবারক। আর এখানে যারা কর্মকর্তা আছেন তারা কিন্তু সেই তাবারকগুলোকে এখান থেকে বন্টন করতেছেন, তো সুন্দরভাবে বন্টন করতেছেন। অনেকেই আহ নিচ্ছে, অনেকে দূর থেকে তারাও নিচ্ছে, যারা পাচ্ছে সেভাবে তাবারক নিচ্ছে। তাবারক নেওয়ার যে প্রসেসগুলো সেটা দেখাচ্ছে, নিলে নাও। তো এখানে মানুষ যেভাবেই পাচ্ছে তারা সেভাবেই তাবারক নিচ্ছে। কেউ নিচ্ছে পলিথিনে, কেউ বা নিচ্ছে আবার হাতে। আপনি হাতে নিচ্ছেন? আপনি আপনি পলিথিন পান নাই? আপনি পলিথিন পান নাই?
নাই ভাই, নেই,
পাতাও পান নাই? আপনি হাতে নিছেন? ও আচ্ছা, গরম নাই?
গরম নাই তো। না।
কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আসি ফকরেহাট।
কোথা থেকে আসছেন? ফকিরেরহাট। শুধু নামাজ পড়ার জন্য নাকি কোনো উদ্দেশ্য মান্যত করছিল?
মাংস
মানত ছিল। ঠিক আছে, খান আপনি খান। হ্যাঁ, তো আমরা দেখলাম যে অনেকেই অনেকভাবেই তারা তাবারক নিয়েছে। আর মসজিদের পশ্চিম সাইডটাতে একটি আপনি রাস্তা পাবেন এই কাজীর মসজিদের এই পশ্চিম সাইডটাতে এখানে মহিলা মা বোনদেরকে তাদেরকে সুন্দরভাবে বসে দেওয়া হচ্ছে। আর এখানেও কিন্তু অনেকে আছে যে এই যে যারা কর্মরত আছেন তারা কিন্তু এখানে দিয়ে দিচ্ছেন, অনেকে দিচ্ছেন এখান থেকে। তো হই হুল্লোড় একটু থাকবেই যে তাবারকের সময় এখানে এই পরিবেশটা একটু থাকেই, অনেকে দিচ্ছে। অনেক ছোট বাচ্চাও আছে। কিরকম লাগছে তাবারক পেয়ে, কেমন লাগে? ভালো? তুমি এখনো পাও নাই? তো তো চাচা আপনি কি পাইছেন তাবারক? পাইছেন? আপনি পাইছেন?
হ্যাঁ ভাই পাচ্ছি।
খাইছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
ভালো তো না?
হ্যাঁ খুব ভালো।
কোথা থেকে আসছেন নামাজ পড়তে?
এই আমি এই সামনে সর্দার পাড়াতে এসেছি।
সর্দারপাড়া। প্রতি শুক্রবার আসা হয় নাকি?
হ্যাঁ প্রতি শুক্রবার।
ঠিক আছে। তো আমরা এখানে অনেকের সাথে কথা বলার চেষ্টা করলাম যে বিভিন্ন জায়গার মানুষ আছে, এখানকার যারা জামাতের যারা আছে তারা তো প্রতিনিয়তই থাকে। তো এখানে সবাই সবার এই পলিথিন, পলিথিন কি বাসা থেকে নিয়ে আসা লাগে? ছোট বাসা থেকে নিয়ে আসতে হয়?
হ্যাঁ
বাসা থেকে নিয়ে আসতে হয়। বাসা থেকে। চাচা কয়বার নিছেন?
একবার নিছি।
একবারই নিছেন?
হ্যাঁ একবার নিছি।
প্রতি শুক্রবারে আসেন?
হ্যাঁ শুক্রবারে আসে।
শুধু খাওয়ার জন্য নাকি নামাজের জন্য?
না না, নামাজ
আমরা পাচ্ছি একবার। আমার ছোলা আর আমার ছোলা সঙ্গে হবে।
একবারে পাইছেন? আচ্ছা,
গামলাটা দাও তো, ছোট ছোট গামলাটা নিয়ে যা।
ভাই আসসালামু আলাইকুম। প্রতি শুক্রবার কতজন মানুষকে এভাবে দেওয়া হয়? আনুমানিক কত মানুষকে? প্রায় চার পাঁচশো মানুষকে দেওয়া হয়।
হয়তো চার পাঁচশো।
প্রতি শুক্রবার তো এরকম তো বিভিন্ন মানুষই তো এখানে এরকম খাবার দিয়ে থাকেন, তো আনুমানিক কতজন মানুষ এভাবে দিয়ে থাকেন দান সাথে?
হ্যাঁ, প্রতি দান দান দানের হিসাব করলে স্যার ওইরকম হবে
এরকম। আচ্ছা আচ্ছা। এই আজকে যে এখানে প্রতিনিয়ত নামাজ পড়তে আসেন নাকি আজকে শুধু শুক্রবার?
না, আজকে আমি মানসিক ধরিয়ে এসছি একটা, সেই জন্য।
কিসের জন্য? কি মানতে?
সেটা আমাদের ব্যক্তিগত
হ্যাঁ, কি মানতি করছেন? কি
গালার সমস্যা
গালার সমস্যা না, মানতি করছেন কি?
করছি, দিছি দিছি ফেলা টাকা দিয়ে দিছি, টাকা দিছি।
দিছেন? আল্লাহ ভরসা ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ
এখানে যারা এর আগে যারা মানতি করছিল তারা কি ফলাফল পাইছে?
ইনশাল্লাহ। আমরা এই ছেলের এই ছেলের মানছি, এই ছেলের পড়া, এই ছেলের সব টাকা বিমানবন্দরে তার অর্জন কালকে রাত্রে এই যে জায়গা বন্ধ হয়ে গেছে। আবার এই যে খবর খবর হয়ে গেছে কেন আল্লাহকে দোয়া করবেন ইনশাল্লাহ, সমাজের আমার অবসর করা না কেন।
ইনশাআল্লাহ ফলাফল পাওয়া যায় মসজিদে।
হ্যাঁ ইনশাল্লাহ, আর ফলাফল পাওয়া গেছে।
আচ্ছা আচ্ছা।